Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। আজকের ভিডিওটা হচ্ছে কার্তিক পুজোর দিনের যে ভিডিওটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে বানিয়েছিলাম, যতটুকু আমি ক্যাপচার করতে পেরেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ দেখতে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট। তাহলে কার্তিক পুজোর দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। সবাই চলে গেছে, সবাই চলে গেছে, আমি বিশ্বজিৎ আর বৃষ্টি আছি। আছে মানে ঘর মোছা বাসন মোছার লোক আছে, কিন্তু এখন খাবো তো, উর্মিদি আসতে লেট হবে, তাই জন্য দেখাচ্ছি। আমি দুধের প্যাকেট হাতে চা বানাবো। আর এখানে দেখো বিশ্বজিৎ বাসন মাজছে, মানে চাটু মাজছে, ডিম পাউরুটি করবো। দেখেছো তো, শ্বশুর বাড়ি এসে বাসন মেজে খেতে হচ্ছে, শ্বশুর শাশুড়ি চলে গেছে তো ওই জন্য। দুধ এখন হবে চা। চলো দেখো গাইস, এখানে চায়ের জন্য দুধ ফোটা হচ্ছে, একবারে উর্মিদির চাও রেখে দেবে, এর মধ্যে জল দাও একটু। আর এখানে ডিম পাউরুটি হবে, পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে, পাউরুটি কাটা হয়ে গেছে, এখানে ডিম পাউরুটি করবো। চলো এই দেখো ডিম পাউরুটি হয়ে গেছে। এটা আমি কাঁচা কাঁচা আমার মতন করেছি, বেশি করে লঙ্কা দিয়ে। উর্মিদির আছে, বিশ্বজিতের আছে, বৃষ্টি পরে খাবে।
এসো এসো, দেখো লাইটটা বন্ধ করে দিয়ে জানলাটা
এখানে রেডি চা।
খোল, পিটবো এবারে, জানলাটা খোল।
চলো সেরে নি ব্রেকফাস্ট। আহ, বিস্কুট, ডিম পাউরুটি, চা, এলাহি ব্যাপার। এখানে বৃষ্টি লেখা গুড মর্নিং বলো, বৃষ্টি গুড মর্নিং বলো।
কোনটা আমার?
এই দুটো আমার। তো গাইস একটা তোমাদের দেখাচ্ছি, এখনও পর্যন্ত আমরা সব রেখে দিয়েছি। আর আমার ক্যাসেট কালেকশান করার খুব মানে শখ ছিল। এই দেখো এই ক্যাসেট, এখন আর এইসব চলে বলো? এই দেখো ট্যান ট্যানা।
कैसा लगा, कैसा लगा? এখানে একটা, এখানে একটা আছে, এখানেও একটা আছে। সো গাইস, এই টেপটা হচ্ছে আমার দিদি যখন নাচ শিখতো, মানে তোমাদের শ্রাবন্তী যখন নাচ শিখতো তখন এই টেপটা বাবা কিনে দিয়েছিল। সো গাইস, ঘরটা ঝাড়তে গিয়ে চোখে কুটি পড়ে গেল, এই দেখো। তাহলে কি করব, এই দেখো।
ছুরিটা দাও না।
তো গাইস এই দেখো, এরকম এটাকে বৃষ্টির এটা এখানে মেরে দিয়েছি। এবারে ভালো করে ঝাড়তে পারবো বলো, আর চোখে কুটি পড়বে না। সো গাইস, বাইরেটা পরিষ্কার হয়ে গেছে, এবারে ভেতরটা রান্না ঠাকুর ঘরটা পরিষ্কার করব। দেখো হাতে গ্লাভস, গ্লাভস তো নেই, পলিথিন পরে নিয়েছি। দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই দেখো এই ঠাকুর ঘরের অবস্থা, সব ঠাকুর নিয়ে চলে যাচ্ছি, খালি এই দুটো ঠাকুর রাখছি, মানে পিকচারগুলো থাকবে, আর এইগুলোর মধ্যে গণেশটা আছে। আর এটা কি ঠাকুর বলতে পারলো কমেন্টে জানিও তো, এটা কি ঠাকুর একটু কমেন্টে জানিও তো। এই দেখো বিশ্বজিৎ। তো গাইস এখন বাজে 3:10, 3:10 না 3টেই ধরো, এখন বাজে 3টে। চান ফান করলাম, চান ফান করে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তাহলে এখানে ঠাকুরগুলোকে এ করেছি, বিকালবেলা বাকি কাজ শেষ করবো। ঠাকুরকে ধূপ দিয়ে কিছু ছিল না বলে আপেল দিয়েছি। আর কালকে সব রান্না করে ওরা গিয়েছিল, তার মধ্যে কিছু খাবার বেঁচেছে, এখন আজকে গরম করেই সব কিছু চালানো হচ্ছে। এখানে হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোলে দু পিস লেজা খালি পড়ে আছে, ঝোল গরম হয়ে গেল। আচ্ছা এখানে আমি খালি ভাতটা খালি বসালাম, এখানে একটা ভাত আছে মিশিয়ে নেবো। আমি বিশ্বজিৎ আর যে মুস্তা আসবে মানে উর্মিদি, তিনজনে খাবো। এখানে লাউ শাক সেদ্ধ একটু এই যে তাতিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজকালি ভাজা, আমাদের তিনজনের হয়ে যাবে। আর এখানে দেখো পরশু দিনকে ফিলে এনেছিলাম, লবণ আর লেবু আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন দিলাম। এবার ডিমকে চুপবে আর এখানে নেড়েগুলোকে চুপবে ভাজবো। তিনজনের আশা করি এইটাতে হয়ে যাবে। আবার কি শাক সেদ্ধ, ঝোল, তারপরে পেঁয়াজকালি ভাজা আর মাছ ভাজা হয়ে যাবে। চলো বাকিটা কি চেঞ্জেস করলাম পরে দেখাচ্ছি, ঠিক আছে? সো গাইস এখানে ভাত আমি ছেঁকে নিয়েছি। আমি ভাত উল্টাতে পারবো না বলে আমি এরকম এতে চুবড়িতে ছেঁকে নিয়েছি, চুবড়ি থেকে ঢেলে নেবো। এটা পারবো না, কি করবো বলো। আর এখানে দেখো ফিশ ফ্রাই ভাজা চলছে, কি গন্ধ, সেন্ট সেন্ট সেন্ট, আহ। সো গাইস এই দেখো পরিচয় দিয়ে দাও। এটা হচ্ছে আমার বোন।
বোন।
হ্যাঁ, বলে দাও, নাম বলে দাও,
ওটা পরিচয়
নাম বলে দাও, নাম বলে দাও।
বলতে হবে, নাম তো সঞ্জীব মোদক।
এটা হচ্ছে আমার বোন হয়। চলো এবারে না না যাবো ওপরে, চলো। এ এখন সাজুগুজু করলে তবে। সো গাইস, তাহলে চলো একটু পুজোটাই তোমাদেরকে দেখিয়ে আসি। দারুণ সাজিয়েছি কিন্তু, অসাধারণ সাজিয়েছি।
বাবা হয়েছে। হ্যাঁ,
এই দেখো পুজোয় বসেছে।
এখানে একটা ভক্তি আছে।
কার্তিক পুজো। এই দেখো কুচু ছানা, ওই দেখো। হাই বল, হাই বল।
বলো বং এ তস্মৈ মাস ভক্ত বলায় নমো, বং এ তস্মৈ মাস ভক্ত বলায় নমো, বং এ তস্মৈ মাস ভক্ত বলায় নমো।
ওর ওই, হ্যাঁ, ওর একটা দিয়ে নিয়ে বসে
দাও, বসিয়ে দাও। মিষ্টি কোথায় গেল? ও, রান্নার প্রিপারেশন হচ্ছে। এই দেখো চাটনি হচ্ছে। ফাইনালি এখন সেজে গুজে এন্ট্রি দিচ্ছি। সেজে গুজে মানে এরকমই সেজে গুজেছে। এ দেখো ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে। বিশ্বজিৎ আবার জামাই সেজেছে দেখো।
বলো বলো। দুটো মেয়ে। আচ্ছা,
ও বৃষ্টি রানী এসো এইখানে।
এগুলো কে? এরা কে বলে দাও, কে তুই বলে দাও।
আমার নাম বিট্টু।
ভাই হয়। আচ্ছা, এই একটা ভাই দেখি দাও, একটা।
হ্যালো।
নাম বল।
শিবাংশ মণ্ডল।
কে হই? আমি কে হই? আমি কে হই? আমি কে হই? আমি কে হই? দেখো, এটা কটা প্রদীপ আছে? 28টা না?
চরণমুখে ধুয়েছি, মুখটা ধুয়ে নিবি। হ্যাঁ।
একে নিয়েছে আর একে এ নিয়েছে। ভাবছি দেখি সবার মুখ।
না না বলতে রিয়া বিয়ে হয়েছে।
এখানে সব বসে শুয়ে আছে।
ওখানে আমাদের বাড়িতে একটা ভাগ্নি আছে, ওই রানা বাড়িতে ওখানে বিয়ে হয়েছে।
বলছি কি, এরা কি বাইরে থাকে তো গো?
হ্যাঁ, বোম্বে থাকে, এসেছে আবার চলে যাবে।
বোম্বে থেকে এসেছে, আবার চলে যাবে। মেয়েটা বোম্বেতে পড়াশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এইটা মেয়ে।
এই তো মেয়েটা, মেয়ে দিয়ে মেয়েটা মেয়েটা।
তুমি কে
বলো না গো।
বলো?
ভাই চলে যাচ্ছে, ভাইকে বলো।
আরে হাই বলো তো, এই হাই বলো, এই হাই বলো, তোমাকে বলছি পেটাবো। এই দেখো এখানে সবেদা গাছ।
ব্লগ করছে।
আচ্ছা, এটা কে জানো? হ্যাঁ, এটা হচ্ছে বৌদির বোন, কিন্তু একই দেখতে, যমজ। তো গাইস খেতে বসলাম, বাট আমি একাই খেতে বসছি, বৃষ্টি বিরক্ত করছে বলে। আমি আগে খেয়ে নিই, তারপরে উঠে যাবো, তারপরে বৃষ্টিজিৎ খাবে, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়ালাম তো নিচে। কি অবস্থা, কেউ চিনতে পারে না মানুষ কেমন।
ভিডিওগুলো বানিয়ে একসাথে যোগ করে দেয়, তখন আবার কথা বলে তো।
দেখো
এখন করছে তো, ওই জন্য জিজ্ঞাসা করি।
সবাই আমার খাওয়া দেখবে।
হ্যাঁ, এখন সবাই তো করছে, দেখি তো।
সাবস্ক্রাইব করে দেবো তো,
হুম।
সাবস্ক্রাইব করে দেবো। moner canvas brishti lekha।
ও আচ্ছা, কি কি লিঙ্কটা পাঠাতে বলছো নাকি? না, বুঝিনি মনের।
বেগুনটা টেস্ট করে। তো গাইস খেতে খেতে কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আলুর দম খেয়েছি, চানা মশলা খেয়েছি, বাট ভিডিও করা হয়নি।
কথা বলতে বলতে ভুলে গেছে।
ঠিক আছে বাবা, ফোন বলো বাবা।
নীল ধ্রুব তারা, এ স্বপ্ন সাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন সাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এই শুভ দিনের উপহার, এই শুভ দিনের উপহার দিলাম তোমায়। উন্নতি ভুলে যাওয়া শুধু কামনা, সূর্য গানের ভাষা। এই শুভ দিনের উপহার দিলাম তোমায়।